সমন্বয়ক রিয়াদের বাসা থেকে সাঁড়াশি অভিযানে দুই কোটি পনেরো লক্ষ টাকার চেক উদ্ধার করেছে পুলিশ। গত কিছুদিন আগে সাবেক নারী সংসদ সদস্য শাম্মী রহমানের বাসা থেকে নগদ পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করার সময় হাতে নাতে ধরা খান এই পাঁচ সমন্বয়ক। তাদের মধ্যে অন্যতম চাঁদাবাজ হচ্ছে রিয়াদ। গরিব অসহায় এই পরিবারে রিকশা চালিয়ে একমাত্র আয় করতেন তার বাবা, কিন্তু হঠাৎ করেই যেন আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে গেল। রিকশা চালক বাবা সন্তান কিভাবে গ্রামে এবং শহরে বাড়ি বানায়, এটাই অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছে। মাত্র কিছুদিন আগেও তো বড় ভাই এবং তার পিতা রিকশা চালাতেন, কিন্তু এখন হঠাৎ করে ভাঙ্গাঘর থেকে কিভাবে বিল্ডিং ঘরে পরিণত হয় তা নিয়েই পুরো এলাকা জুড়ে একটি আচমকা তৈরি হয়েছে। নোয়াখালীর সেনবাগের এরিয়াদের পরিবার পরিজন দিনে এনে দিনে খেতেই কষ্টসাধ্য হয়ে যেত, কিন্তু এখন হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছের ন্যায় কিভাবে ভাঙ্গাঘর থেকে বিল্ডিং ঘর তৈরি হয়ে গেল তা নিয়ে জনমন অনেক প্রশ্নবিদ্ধ করেছে। হঠাৎ করে এইভাবে এত বড় একটি বিল্ডিং ঘর কিভাবে তৈরি করে, যারা নিজেদের রুজির কোনো অয় থাকতো না, কিন্তু এত টাকা কোথায় থেকে পেল, সকলেরই প্রশ্ন এখন। আওয়ামী লীগের সাবেক এক এমপি থেকে এই দুই কোটি পনেরো লক্ষ টাকার চেক চাঁদা নিয়েছেন বলে স্বীকারোক্তি দিয়েছেন সমন্বয়ক রিয়াদ।